হাই বন্ধুরা, আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা যাচ্ছি গোয়া, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর গোয়ায় যাওয়ার পথে আমরা কি কি দেখলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা একটু অন্যরকমভাবে তোমাদের সামনে নিয়ে আসবো, তো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তবেই না তোমরা ঠিক মজাটা পাবে বা দেখতে ভালো লাগবে। এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমরা মেঘের দেশে যাচ্ছি। যত সামনের দিকে যাচ্ছি মেঘটা মনে হচ্ছে তত নিচে নেমে আসছে। বলো তো এই জায়গাটা দেখে কি ফিল হচ্ছে, মানে কোন জায়গার কথা মনে পড়ছে?
আরে আমার একটা দাও তো।
এখানে দেখো সবাই।
আরে একটা দাও।
যাবে না?
দেখো আমরা হাইওয়ে ছেড়ে যখন একটু গ্রামের রাস্তায় ঢুকলাম তখন দেখতে পাচ্ছি জঙ্গল। জঙ্গল মানে কি বলবো, চারিদিকে দুই সাইডে শুধু কাজু বাদাম গাছ। তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ দুই সাইডে যত গাছ সব কাজু বাদাম গাছ। আর কাজু বাদামগুলো হয়ে আছে, এখনও পাকেনি, সবে ছোট ছোট, কি যে ভালো লাগছে। তো কাজু বাদাম গাছ ছাড়িয়ে চলে এলাম বীরাপ্পানের জঙ্গল। তো জঙ্গলটা দেখতেই পাচ্ছ,
এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
ভিডিও সবসময় চালু করে রাখবা,
মানে জঙ্গলের ভেতর দিয়ে যেতে ভীষণ ভয় লাগছিল।
ঠিক আছে, এই যে একটা এডিশন
দেখো বড় বড় সব বাইসন দাঁড়িয়েছিল।
মোবাইলের মধ্যে।
তারপরে মানে যাওয়ার সময় ময়ূর
ভিডিও অন করে রাখো, সব অন করে রাখো।
কি করেছিল?
দেখেছি, হরিণ দেখেছি, খুবই ভালো লাগছিল। কিন্তু এখানে ছিল বড় বড় বাঘ ছিল, সেগুলো আমরা দেখতে পাইনি। বাঘ, সিংহ, মানে এই জঙ্গলের ভেতর সব হিংস্র প্রাণী থাকে, তো সেগুলো আমাদের সামনে আসেনি। কিন্তু আমাদের গাড়ি খুব জোরেই চলছিল যে ওদের দিয়ে কোনো বিশ্বাস নেই, যে কোনো সময় এসে হামলা করতে পারে। তো কি বলবো, জঙ্গলটা এতই বড় ছিল, প্রায় 3-4 ঘন্টা লেগেছিল। 3 ঘন্টা তো লেগেই ছিল আমাদের জঙ্গলটা পার হতে। তো আমরা অনেক ভয়ে ভয়ে যাচ্ছিলাম। কিছু কিছু জায়গায় পোস্টারে লাগানো ছিল ভাল্লুকের ছবি, কোথাও বাঘের ছবি, কোথাও অ্যানাকোন্ডার ছবি।
সে কি মেঘ?
আমার চোখ সুপার ফাস্ট, সব দেখতে
আর তার মধ্যে ছিল প্রচুর মেঘ। যেহেতু বললাম আমরা মেঘ সঙ্গে করে নিয়ে গেছি, আর ওখানে একটু মেঘ আগেই আসে, মানে বর্ষাটা আগে আসে। তো দেখো পুরো অন্ধকার, একদম লাইট জ্বালিয়ে চলছে।
আমি
আমরা জানি শীতকালে কুয়াশায় লাইট জ্বালিয়ে গাড়ি চালায়, আর এখানে মেঘের জন্য মানে লাইট জ্বালিয়ে গাড়ি চালাচ্ছে। তো দেখো আমরা জঙ্গল পার করে এত মেঘ, মেঘ পেরিয়ে আমরা গাড়ি চালাতে পারছিলাম না, সেই কারণে আমরা একটা ধাবায় দাঁড়িয়েছিলাম কিছুটা সময়।
কুয়াশা, সামনে একটা গাড়ি আছে। সব মেঘ।
তোমরা দেখো চারিদিকে মেঘ, মেঘ না কুয়াশা বুঝতেই পারবে না, একদম মাটির সঙ্গে লেগে গেছে।
সামনে আরো লোক আছে, গাড়ি আছে।
তো আমরা একটা ধাবায় খানিকটা প্রায় আধা ঘন্টা সময় দাঁড়িয়েছিলাম, ওখানে একটু রিলস টিলস করলাম।
হোটেল মোটেল আমাদের লাগবে না।
করার পরে যখন একটু মেঘটা কমলো তখন আমরা আবার গোয়ার দিকে রওনা হলাম। তো গোয়ার দিকে রওনা হতে হতে তোমরা আরও ফিল করো যে আমি গোয়ায় এসছি না আর কোনো কোনো একটা জায়গায় এসছি। আমি তো সেই জায়গাটাকে ভীষণ মিস করেছি। তোমরা যদি এই ভিডিওটা দেখো তোমরাও হয়তো সেই জায়গাটাকে মিস করবে যে এটা গোয়া না, এটা সেই জায়গা। তো দেখতে থাকো।
টোনগুলো কেমন হচ্ছে ফটোগুলো?
এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পড়েছিল একটা মন্দির। তো আমরা জানি মন্দিরে বিশেষ করে কোনো কোনো মন্দিরে ছাগল বলি দেয়, মানে যাদের মানসিক থাকে।
দেখো না বট গাছগুলো কিরকম করে, হ্যাঁ।
আর এই মন্দিরটাতে মুরগি দেয়, মানে মুরগি এখানে বলি দেয় না, মুরগি ছেড়ে দিয়ে যায় যাদের
ছেড়ে দিয়ে গেল।
এই এই যে
মানসিক থাকে তারা। তো
এটা হচ্ছে
ও আমি
দেখে খুবই ভালো লাগছিলো,
কাশ্মীর দেখো,
এইবার পিছনটা দেখো, এইবার পিছনটা দেখো,
কারণ আমরা দাঁড়াইনি, আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই কারণে দাঁড়াইনি যে আমরা সেই জায়গায় যেতে আমাদের লেট হবে।
দেখো ওই যে।
তো দেখো আমি তো দেখে এই জায়গাটাকে তোমরা দেখো, এই জায়গাটাকে কি বলবে, গোয়া বলবে না অন্য কোনো জায়গা বলবে?
ওই সাইডটা দেখতে হবে।
তোমরাই আমাকে বলবে যে এই জায়গাটা দেখে তোমাদের কী ফিল হচ্ছে। আমার তো একদম গ্যাংটক ফিল হচ্ছে, কারণ গ্যাংটকে যাওয়ার সময় ঠিক এরকম একটা দৃশ্য দেখেছিলাম। আর আমাদের যে দাদা, সেই দাদাটা যে গানগুলো চালাচ্ছিল একদম মানে গ্যাংটক, মানে মনেই হবে না আমি গোয়ায় এসেছি, মানে গানের সঙ্গে আর এই জায়গার সঙ্গে কোনো অমিল নেই, একদম সেম টু সেম মনে হচ্ছে গ্যাংটক। তো তারপর আমরা এখানে খানিকটা দাঁড়ালাম, একটু ফটো তুললাম, একটু রিলস বানালাম, বানিয়ে ঠানিয়ে আবার চললাম। তোমরা দেখো এরকম কিন্তু ঠিক একদম গোয়ায় দার্জিলিংয়ে হয়, গোয়ায় বলছি কেন, সরি, হচ্ছে গ্যাংটকে যাওয়ার সময় এইরকম সিনারিগুলো দেখতে লাগে। তো ভীষণই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আবার গ্যাংটকে ফিরে এসেছি। তা শুধু আমরা না, এখানে প্রচুর লোক ছিল, প্রচুর লোকেই ভিডিও করছিল। তো বন্ধুরা আমাদের এই গোয়া যাত্রাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে বলো। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।